ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
জি ভালো আছি, সকলকে অনেক ভালোবাসা। ভাই আমরা আজকে একটা প্ল্যান করছি।
হ্যাঁ
প্ল্যানটা হচ্ছে আমরা স্টুডেন্টদেরকে Physics এবং Math, এবং তোমরা মনে জানো যে আমাদের সাতাশ ব্যাচের জন্য কিন্তু ফুল Physics এবং সাতাশ ব্যাচের জন্য স্যারের highermath কোর্স আছে অলরেডি, আর সাকিব স্যার আইসিটি কোর্স তো আছে, এটাও তোমরা জানো। তো আমরা আজকে তোমাদের কিছু গাইডলাইন দিতে চাই যে তুমি ইন্টারমিডিয়েট লাইফে, সেটা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার দুই ক্ষেত্রেই Physics এবং Math আসলে পড়বে কিভাবে। Because আসলে তুমি কলেজের টিচারের কাছে পড়ো, কোনো কোচিংয়ে পড়ো বা ইনসাইনারে পড়ো বা অন্য কোথাও পড়ো, এটা থেকে বেশি জরুরি হচ্ছে তুমি কিভাবে পড়বে, মানে তোমার ওয়ে অফ মানে লার্নিং এটা কেমন হবে। তো ভাইয়া প্রথম আগে ম্যাথটা দিয়ে বলবে, তারপরে আমি আমার ফিজিক্সটা দিয়ে বলবো। ভাই আপনি যদি একটু কাইন্ডলি শেয়ার করতেন যে আপনি যখন ছোট ছিলেন, মানে ইন্টারমিডিয়েট পড়তেন, তখন আসলে আপনি তো অনেক ওয়েতেই ট্রাই করতেন, তো কিভাবে পড়লে, মানে আমার কনসেপ্ট হচ্ছে এমন যে কম সময়ে আমি বেশি সংখ্যক ম্যাথ সলভ করতে পারবো এবং পরীক্ষাতে আসলে আটকাবো না, এটা কি কি ওয়েতে হতে পারে?
হ্যাঁ পড়তাম ডেফিনেটলি, সবাই করে। কম সময়ে বেশি সংখ্যক ম্যাথ সলভ করব এবং এগুলো পরীক্ষায় পারবো।
জি
আচ্ছা, প্রথম বিষয় হচ্ছে যে ওদের অনেক কিছু আনসিন থাকে, আনসিন যেহেতু থাকে বা কিছু হলেও চেঞ্জ থাকে, যেহেতু সৃজনশীল নাম দিয়েছি কিছুটা তো ফলো আপ দিতেই হবে সৃজনশীলকে।
রাইট রাইট রাইট
তো সেই ক্ষেত্রে ওই আনসিন জায়গাটাকে অ্যাড্রেস করতে হলে আমাকে আসলে বুঝতে হবে, বোঝার কোনো বিকল্প নাই। বোঝার জন্য প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে। আর শুরুতে যদি কোনো একটা গাইডলাইন পাওয়া যায়, গাইডলাইনটা কীরকম, যেমন আমি বইয়ে যে থিওরি অংশটা আছে এটা কিন্তু আমার জন্য অঙ্কগুলো করার জন্য কিন্তু গাইডলাইন থিওরিটা, কারণ আমার ওই থিওরিটা ব্যাক করছে, ব্যাকআপ দিচ্ছে ওই আমার যে সমাধানটা বা যেই প্রবলেমটা আমি সলভ করতে যাচ্ছি সেটাকে কিন্তু ব্যাকআপ দিচ্ছে। সো আমি যদি ওই প্রবলেমটাকে যদি আমি অ্যাড্রেস করতে চাই, আমার থিওরিটা ভালো করে পড়তে হবে, বুঝে বুঝে পড়তে হবে এবং প্র্যাকটিস করতে হবে। সাপোজ একটা একটা যৌগিক কোণ আছে, তো সেটার আমার আমি যৌগিক কোণ কি এটাই জানি না, আমি অঙ্ক করতে চলে গেলাম, এটা বড় একটা সমস্যা।
হুম, মানে আসলে কি আপনি ডেফিনেশনটা প্রথমে দেখার কথা বলছেন? কারণ আমি আমি আমার একটা স্মৃতি আপনার সাথে শেয়ার করতে চাই।
একদম
আমার নটরডেম কলেজে একজন স্যার ছিলেন, উনি এখনও জীবিত আছেন, ওনার নাম ছিল জওহরলাল জওহরলাল স্যার আর কি।
শিওর, হ্যাঁ
তো জওহরলাল স্যার উনি ক্লাসে যখন আসতেন, এটা অনেকে যারা নটরডেম কলেজে পড়ো বা পড়েছো তারা নিশ্চয়ই চিনো স্যারকে। উনি ক্লাসে যে কোনো কিছু, যেমন সরলরেখা, সরলরেখা পড়াতে আসলে উনি আগে সরলরেখা ডেফিনেশন বলতেন। যে সরলরেখা কাকে বলে, যে একটি বিন্দুর সঞ্চারপথ যদি এমন হয় যে দুটি বিন্দু থেকে সবসময় সমান দূরত্বে থাকবে, তাহলে এই বিন্দু সঞ্চারপথকে বলে সরলরেখা। তো আমরা প্রথমত বলতাম স্যার এই ডেফিনেশন কেন বলতেছেন, ডেফিনেশন কেন বলতেছেন? পরে স্যার বলতো যে ডেফিনেশন আগে, তারপরে সরলরেখা থেকে কি কি ধরনের ইকুয়েশন আছে তাই, তারপরে তুমি ম্যাথে যাও। মেজরিটি স্টুডেন্ট যে ভুল কাজটা করে, ডেফিনেশন বা বেসিক কনসেপ্ট না জেনে ভাই অনুশীলনী করতে শুরু করে।
একদম ঠিক। তুমি যে এই একটু আগে ডেফিনেশনটা দিয়েছো যে দুটি বিন্দু থেকে সর্বদা সমান দূরত্ব বজায় রেখে যদি একটি রেখার সকল বিন্দু যদি সর্বদা সমান দূরত্ব বজায় থাকে তাহলে ওই রেখাটা হচ্ছে সরলরেখা।
তুমি নিশ্চিত থাকো যে প্রচুর পরিমাণ স্টুডেন্ট বাংলাদেশে আছে যারা এই সংজ্ঞাটা না জেনেই কাজ করতে চলে গেছে। তো যখন সরলরেখার, এটা তো সরলরেখার বৈশিষ্ট্য এবং সরলরেখা নিজে এটা, তার মানে নিজে তো নিজের বৈশিষ্ট্য অবশ্যই। তো এই অবস্থায় যদি আমি বলি, যদি সে সরলরেখাটা না জেনেই সরলরেখার অঙ্কটা করতে যায়, প্রতিটা অঙ্কের ক্ষেত্রে তাকে কিছু জিনিসকে মনে রাখতে হচ্ছে, যে জিনিসটা সে ডেফিনেশনটা বুঝলেই তা কিন্তু আর এটা মনে রাখতে হচ্ছে না। সো এটা তো একটা সুবিধা। তার মানে ডেফিনেশন আসবে, স্বীকার্য একটা জিনিস, এক্সিওম বলে যেটা, বা পস্টুলেট। সো এক্সিওম বা পস্টুলেট এমন একটা জিনিস যে এইটা যদি, এটা কিন্তু প্রমাণ হয় না, কোনো এগুলোর প্রমাণ হয় না। সো যেহেতু প্রমাণ হয় না, এটাকে তোমাকে মেনে নিতে হবে। সো এই জিনিসটা যদি তুমি না জানো যে আমি একটা কাজ করতে যাচ্ছি, তার ভিতরে বেসিক রুলস কি, এটা তো বেসিক রুলস যে আমাকে এটা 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 মেনে তারপর কাজ করতে হবে। থিওরি অফ রিলেটিভিটি পড়ানোর সময়ও কিন্তু আইনস্টাইনের দুইটা এক্সিওম ছিল, একটা হলো আলোর বেগ ধ্রুবক, আর একটা হলো মহাবিশ্বের সকল জায়গায় গণিতের নিয়ম সেম থাকবে।
হ্যাঁ,
তাহলে দুইটা স্বীকার্য ছিল। হ্যাঁ, ও আচ্ছা, ফিজিক্স টিচারের সামনে তো আবার এইসব বলা একটু ভীতিকর ব্যাপার। আচ্ছা যাই হোক, অসুবিধা নেই।
মাই গড,
তো একজন ছিল। এখন আমি এই দুটাকে না জেনেই আমি আইনস্টাইনের থিওরি প্রমাণ করতে চলে গেলাম, বা লরেঞ্জের ট্রান্সফরমেশন বুঝতে চলে গেলাম। সো গ্যালিলিও ট্রান্সফরমেশনে কী সমস্যা ছিল বা কী সুবিধা ছিল কী অসুবিধা ছিল, এটা কম্প্যারিজনে চলে গেলাম। তাহলে তো আসলে আমার সময় বেশি লাগবে, আমার সময় বেশি লাগবে এবং সময় বেশি সময় পরেও আমি ভালো বুঝবো না এবং আমি অ্যাড্রেস করতে পারবো না।
সময় বেশি লাগবে। এক্স্যাক্টলি। গাইজ শোনো, তোমরা যারা ভিডিওটা দেখছো তোমাদের আমি একদম মেন জিস্ট কথাটা বলি। Physics এবং ম্যাথ আলাদা কিছু না, এরা হচ্ছে মনে করো একই গাছের দুইটা ফল। এখন যদি আমি কম্পিটিশন করতে আসি যে Physics বস, উনি যদি বলে ম্যাথ বস, এই কথাটা আসলে ভুল। এই দুইটা জিনিসই সৃষ্টি হয়েছে নেচারকে এক্সপ্লেন করার জন্য, নেচারে যে ঘটনাগুলো ঘটে সেগুলোকে এক্সপ্লেন করার জন্য।
রাইট,
এবং আসলে নেচারে ঘটনা এক্সপ্লেন করে আমার লাভটা কি? পৃথিবীর চারপাশে চাঁদ ঘুরতেছে বা সূর্যের চারপাশে পৃথিবী ঘুরতেছে, জানলাম, তাতে আমার কি হয়েছে? ও তো ঘুরবে, আমি জানলেও ঘুরবে, না জানলেও ঘুরবে। এখন আমি জেনে যে জিনিসটা আবিষ্কার করতে সেটা হচ্ছে স্যাটেলাইট।
ডেফিনেটলি
আমি স্যাটেলাইট বের করেছি যে এরকম স্যাটেলাইট দেওয়া যায় যেটা পৃথিবীকে প্রদক্ষিণ করবে। স্যাটেলাইট পাঠায় কী হবে? আমি তাদের সাথে কমিউনিকেশন করতে পারবো, স্যাটেলাইট কমিউনিকেশন করে পৃথিবীর বিভিন্ন জায়গায় ছবি নিতে পারবো, আমি ইন্টারনেট সংযোগ দিতে পারবো, আমি পৃথিবীর ওয়েদার মনিটরিং করতে পারবো। So this is how we have learned. আর তারপর সেটা আমরা অ্যাপ্লিকেশন করেছি। তো এই সব কিছুই করা হচ্ছে Physics, chemistry, Math, biology, এই সব কিছু একটা হচপচ, মানে খিচুড়ি দিয়ে। এখানে কে ভালো কে খারাপ এর কোনো বিচার নাই। যেমন ধরো তোমার বডিতে, তোমার বডিতে হাত ভালো না পা ভালো না চোখ ভালো বলো তো? বলো স্যার চোখ ভালো, তা তোমার হাত আর নাই পা নাই, তো চোখ দিয়ে কী করবা? তো বিষয়টা ঠিক এরকম, আমাদের পুরা হিউম্যান বডি হচ্ছে নলেজ। এই নলেজের হাত হচ্ছে মনে করো Physics, পা হচ্ছে ম্যাথ, চোখ হচ্ছে chemistry, বিষয়টা এরকম ভাবে। তো তুমি যে সাবজেক্টই পড়ো না কেন, আমাদের রিকমেন্ডেশন থাকবে যে প্রথমে আগে তুমি বেসিক কনসেপ্ট পড়ো।
সঠিক।
বেসিক কনসেপ্ট না পড়ে যে স্টুডেন্ট অনুশীলনী সলভ করতে গেছে বা ম্যাথ সলভ করতে গেছে, ও হান্ড্রেড পার্সেন্ট একটা বাম্বু খেয়ে চলে আসবে। বাম্বু খাওয়া মানে কি, বাস খাবে, মানে সে পারবে না আসলে, ঠিক আছে? তুমি যেই হও না কেন, দেখো মনে করো আমি বলি আমার আমার একাডেমিক রেজাল্ট আল্লাহর রহমতে খুব ভালো ছিল।
স্বাভাবিক।
আমি কখনো কোথাও বলিনি আমি খুব দুর্বল স্টুডেন্ট ছিলাম, আমি কোনো রকমের পড়ে পাস করছি, this was not the thing. আমি নটরডেম কলেজে অলওয়েজ চেষ্টা করেছি ভালো রেজাল্ট করতে এবং আমি মোটামুটি অলওয়েজ হান্ড্রেডের মধ্যে থাকতাম, লাস্টের দিকে না ফিফটির মধ্যে ছিল। সো আমি বইয়ের এ টু জেড পড়েছি, আমি জানি, আমি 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 কনফিডেন্টলি বলতে পারি আমি বইটা যখন পড়তাম আমি তখনও সিরিয়াসভাবে পড়াশোনা করেছি, because আমি ওটা ফিল করতাম, কারণ ওইগুলো আমার প্র্যাকটিক্যাল লাইফে কাজের জন্য কাজে লাগে। এখন তুমি যদি বলো যে স্যার আমি বইটা পড়ে ব্যাংকে জব করবো, তো তোমার ইঞ্জিনিয়ারিং নলেজ লাগবে না, তুমি ব্যাংকে পড়ে বিসিএস ক্যাডার হবা, তো যাও গা, তাতে কিছুই লাগবে না তোমার, ওই সেক্টরটা আলাদা।
হুম
বাট তুমি যদি সায়েন্স পড়ে সায়েন্সকে কাজে লাগাতে চাও, তোমার সায়েন্সটাকে ফিল করতে হবে ভেতর থেকে। আর এই ফিল করার জন্য কি বললাম, বেসিক কনসেপ্ট জানা লাগবে, তারপরে ম্যাথমেটিক্স যেগুলো বইতে করে দেওয়া আছে সেগুলো সলভ করবা, দেখে দেখে করো, নোট দেখে দেখে করো, কোনো সমস্যা নেই, বাট বুঝো, বুঝে বুঝে নোট দেখো, মানে নোট থেকে আবার মুখস্থ করো না।
হুম বুঝো।
আর এই যখন এক্সাম্পল করা হয়ে যাবে তারপর তুমি অনুশীলনীতে হাত দাও। অনুশীলনী করতে যে সব পারবা না, দেখবা কিছু কোশ্চেন আটকে যাবা, পাঁচ দশটা কোশ্চেন পারবা না। ওইগুলো ভাই আমি কি রেকমেন্ড করি, আমি রিকমেন্ড করি যে তুমি নিজে পারতেছো না, স্যারকে জিজ্ঞাসা করো, হয়তো বা স্যার অনেক ক্ষেত্রে স্যারও পারে না, বা স্যার তোমাকে সময় দিচ্ছে না, হইতেই পারে। স্যার বলো যে না তুমি নিজে করে নাও, এটা মানে বুঝতে হবে স্যার তোমাকে অ্যাভয়েড করেছে। তখন ফ্রেন্ডদের সাথে বসো, কারণ তোমরা যখন চার পাঁচ ফ্রেন্ড মিলে বসবা তখন প্রত্যেকটা ফ্রেন্ডই তার দুর্বলতার কথা তোমার সাথে শেয়ার করবে, দোস্ত আমি তো এটা পারি না, আমি তো এটা ভালো পারি। তখন দেখবা ওই দুর্বল পিঁপড়ারা গুতায় গুতায় যেমন বড় একটা মাটির ঢিবি সরায় ফেলে, ঠিক ওরকম হয়ে যাবে। তোমরা চার পাঁচজন উইক স্টুডেন্ট, বাট যখন টুগেদার চার পাঁচজন মিলে যখন ভাবতেছো তখন সুপার ডুপার পাওয়ারফুল কিছু তৈরি করে ফেলতে পারবা। এইভাবে ধাপে ধাপে আগাতে হবে। আর যদি তোমরা কেউ মনে করো যে শর্টকাট পড়বো, ওই কয়েকটা সাজেশন পড়ে যাব, এবার পড়ে টরে পরীক্ষায় বাসকে বলবো যে কেন পরীক্ষায় কমন আসে নাই, তুমি সায়েন্স স্টুডেন্ট হয়ে যদি বলো যে পরীক্ষায় কেন মানে কমন আসে নাই, তুমি একটা কুলাঙ্গার, তোমার সায়েন্স পড়াই পড়ারই কোনো যোগ্যতা নাই। কারণ সায়েন্স পড়ার মেন উদ্দেশ্য পরীক্ষা পাশ করা না, পাশ করা ভাই।
নো নো,
সায়েন্স পড়ার বেসিক উদ্দেশ্য হচ্ছে সায়েন্স তুমি বুঝো, বুঝে ওইটা দিয়ে মানব কল্যাণের জন্য কিছু কাজে লাগাও, যেটা সমাজের উপকারে লাগে, দেশের উপকারে লাগে। এইটাই সায়েন্স পড়ার মেন উদ্দেশ্য। তুমি সায়েন্স পড়ে ইন্টারমিডিয়েটে রেজাল্ট করতে যাচ্ছ, এই SSC তে রেজাল্ট করতে যাচ্ছ, তারপরে কি, তারপরে এরা কোনো প্রয়োগ নেই, তাহলে তোমার ওই সায়েন্স পড়া বা না পড়াতে কারোই কিছু আসা যায় না। ওইটাতে তুমি কি দিলে সোসাইটিকে, that's very important. এবং আমি মনে হয় ভাই আপনি এগ্রি করবেন, ম্যাথের বিষয়টাও তো একই রকম।
একদমই সেম, একদমই সেম, একই বৃক্ষের দুটি ফল।
আর গাইড থেকে গাইড থেকে যে পড়ার বিষয়টা, মনে করেন আমি সবাইকে রিকমেন্ড করি যে তুমি যে অঙ্কটা পারতেছো না সেটা কোনো না কোনো গাইড দেখে সলভ করে ফেলো, বুঝে সলভ করো। এটাকে আপনি সমর্থন করেন ভাইয়া?
আমি এটাকে হান্ড্রেড পার্সেন্ট সমর্থন করি, হান্ড্রেড পার্সেন্ট সমর্থন।
কারণ অনেকেই কিন্তু, অনেকে আমি বলতে শুনেছি গাইড দেখে করা যাবে না, গাইড পড়লে এটা খুব ইনসাল্টিং জিনিস, মুখস্থ করে। বিষয়টা তো এরকম না আসলে।
আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলি, আমি ম্যাথ Physics সবই নোট বই থেকে, গাইড বইয়ের চেয়েও মানে আরেকটু ভলিউমে হাই, মানে গাইড বই তো কিছু সিলেক্টিভ থাকে অনেক সময়, একদম নোট বই থেকে, পিওর সমাধান বই থেকে আমি শিখেছি। আমি BUET লাইফেও আমি এক বইয়ের অনুশীলনী আরেক বইয়ের এক্সাম্পল থেকে ম্যাচ করিয়ে করিয়ে শিখেছি। তাহলে কি আমি কম শিখেছি? আলহামদুলিল্লাহ না। আমি ফিজিক্সের প্রায় সকল ব্রাঞ্চ স্টাডি করেছি, আমি ম্যাথের প্রায় সকল ব্রাঞ্চ স্টাডি করেছি আমার ইঞ্জিনিয়ারিং ডিসিপ্লিনের বাহিরে, এবং সেটা BUET এ থাকতেই, ঠিক আছে। তো আমি স্টাডি করার পরে আল্লাহর রহমতে আজকে আমার যে অবস্থান, যেই গাইড বইগুলো দেখে বা যেই নোট বইগুলো দেখে আমি সমাধান করেছিলাম, তার চেয়েও ভালো নোট বই আমি এখন লিখতে পারবো।
That's important thing. মানে তুমি মেন সামারিটা বুঝো যে তুমি গাইড পড়ে করতেছো নাকি কোচিংয়ের শিট পড়তেছো নাকি বাজার থেকে কিনে পড়তেছো, এটা কোনো ম্যাটার না। ম্যাটার হচ্ছে তোমার পারতে হবে, এটা বুঝে পারতে হবে, যাতে পরীক্ষাতে মুখস্থ না করা লাগে।
এক্স্যাক্টলি।
পরীক্ষাতে তোমাকে যদি উনিশের জায়গায় বিশ দেয়, তো স্যার মাঝে মাঝে একটা কথা বলে যে সাত আর তিন যোগ করলে তো দশ হয়, বাট দশকে ভাঙলে তো ছয় আর চারও পাওয়া যায়, তাই না? তো এই বিষয়গুলোকে অল্টারনেটভাবে উল্টোপাল্টাভাবে ভাবা, এই জন্য তোমার ব্রেনকে একটু ব্রডভাবে, এটাকে আমরা ইঞ্জিনিয়ারিং ভাষায় বলি একটু ব্রড স্পেকট্রামে চিন্তা করতে হবে। তখনই তোমার সায়েন্স পড়ার মজা বুঝতে পারবা আর এটা দিয়ে তুমি কাজে লাগাতে পারবা। তো আশা করি তুমি এই বিষয়গুলোকে ফলো করবা আর সকল এনসাইনারের সাথে আছো, সাথে থাকবে। আর তোমরা যারা সাতাইশ ব্যাচের, তোমরা কিন্তু আমাদের এই highermath স্যারের highermath কোর্স বা আমাদের Physics কোর্স এবং সাকিব স্যার যে আইসিটি কোর্স আছে এগুলোতে এনরোল করে ফেলতে পারো। সকলে ভালো থেকো, আবার দেখা হবে, বাই বাই।